Welcome students, welcome to Chase Your Dream. আজকে আমরা যে চ্যাপ্টারটি করতে চলেছি সেটি হলো লাভ ক্ষতি, এবং কম্পিটিটিভ লাইনের যতগুলো অঙ্ক আছে, যত চ্যাপ্টারের অঙ্ক আছে, তার মধ্যে কিন্তু প্রফিট অ্যান্ড লস বা লাভ ক্ষতি মধ্যে ভেরিয়েশন সব থেকে বেশি, ঠিক আছে? তাই প্রফিট অ্যান্ড লসটা কিন্তু বোঝা এবং অঙ্কগুলো করার পদ্ধতি সব কিছু খুব ভালোভাবে যদি টেকনিকগুলো রপ্ত না করা যায়, সহজে সেগুলোকে বোঝা কঠিন হয়ে যায় বা বোধগম্য হয় না। যাই হোক, থিওরি, প্রথমে আমি থিওরিতে আসবো, কারণ এই চ্যাপ্টারটা একটু বোঝাটা খুব জরুরি, থিওরিটা বোঝাটা প্রচণ্ডভাবে জরুরি। দেখো, প্রফিট অ্যান্ড লস আমাদের যে টার্মগুলো এখানে আমরা পাবো সেটা হচ্ছে, একটা পাবো হচ্ছে কস্ট প্রাইস, যেটাকে বাংলায় বলা হবে, যেটাকে আমরা শর্টে সিপি বলি, এবং এটাকে বলা হবে আমার ক্রয় মূল্য, মানে আমি কোন দামে জিনিসটা কিনছি সেটা হচ্ছে গিয়ে কস্ট প্রাইস। আমাদের কাছে আর যেটা আসবে সেলিং প্রাইস, এসপি, ঠিক আছে, মানে কত দামে জিনিসটা বিক্রি হচ্ছে সেটা। আমাদের যখন কোনো কিছু দাম একটা কেনা হলো, একটা কিছু যখন বিক্রি হচ্ছে, আমি সাপোজ ধরে নিচ্ছি যে একটা জিনিসের দাম 50 টাকা, আমার এই জিনিসটাকে আমি বিক্রি করছি 55 টাকায়। তাহলে অবভিয়াসলি আমি যখন 50 টাকায় কিনে 55 টাকায় বিক্রি করছি, এখানে আমার লাভ হচ্ছে, মানে প্রফিট হচ্ছে, আমার লসও হতে পারতো, কিন্তু আমি যে উদাহরণটা এখন চুজ করছি সেখানে কিন্তু আমাদের লাভ হচ্ছে। তাহলে লাভ মানে লাভ অর্থাৎ প্রফিট, লাভ অর্থাৎ প্রফিট। সো প্রফিটে আমাদের তাহলে এখানে কি হচ্ছে, এসপি মাইনাস সিপি হচ্ছে, মানে সেলিং প্রাইস থেকে কস্ট প্রাইসটা আমার কি করতে হবে, মাইনাস করতে হবে। That means এখানে কিন্তু আমার প্রফিট হচ্ছে 5। এইবার আমাকে কি বের করতে দিতে পারে, প্রফিট পার্সেন্টেজ বের করতে দিতে পারে, কত পার্সেন্ট লাভ হলো, কত শতাংশ লাভ হলো, ঠিক আছে, how much percent of profit বা how much gain, ঠিক আছে, এইটা কোশ্চেনে থাকবে। তাহলে সেই ক্ষেত্রে profit percentage or gain percentage, এইটা is equal to কী হবে, অলওয়েজ প্রফিটটাকে ওপরে রাখবো, বাই থাকবে সিপি ইন্টু 100। লাভ বা ক্ষতি সব সময় সিপির ওপরে নির্ভর করেই হিসেব করা হয়, এটাকে কিন্তু সবাই মাথায় ঢুকিয়ে নাও। তাহলে প্রফিট এখানে কত ছিল, 5 টাকা ছিল, সিপি কত ছিল, 50 টাকা ছিল, আর এটা 100 টাকা। তাহলে আমরা যদি কাটাকাটি করি তাহলে 10, অর্থাৎ 10% আমার এখানে কিন্তু প্রফিট হচ্ছে, ঠিক আছে? প্রফিট পার্সেন্টেজ হচ্ছে এখানে 10। এটা আমি যে উদাহরণটা নিয়েছি সেই উদাহরণটা একটা উদাহরণ নিয়ে বোঝালে সুবিধা হবে বুঝতে তোমাদের। এইবার এটা গেল একটা ধরনের বা একটা টাইপ। এবার এই ক্ষেত্রে যদি আমাদের লস হতো, লস হলে অবশ্যই কেনা দামটা আমার কি হতো, কেনা দামটা আমার বেশি হতো, বিক্রির দামটা আমার কম হতো। মানে আমি যদি 40 টাকায় বিক্রি করতাম তাহলে 50 টাকাতে কিন্তু আমার 40 টাকা বিক্রি করলে 10 টাকা লস হতো। সেই ক্ষেত্রে কিন্তু সিপি আগে আসবে, এসপি পরে আসবে, মানে লাভ হলে সেলিং প্রাইসটা সবসময় বড় হয়। এগুলো আমাদের কিন্তু বেসিক সেন্স থেকে আমরা চিন্তা করলে বুঝতে পারবো। আর ক্ষতি হলে কিন্তু আমাদের সিপিটা বড় হয়। তাহলে আমাদের এখানে যেমন প্রফিট বা গেন পার্সেন্টেজ করতে গেলে প্রফিটকে ওপরে রাখতে হচ্ছে, সিমিলারলি লস পার্সেন্ট যদি বের করতে হয় লসকে ওপরে রাখতে হবে, নিচে কিন্তু সিপি হবে, ঠিক আছে? এইটা কোথা থেকে আসছে? এটা আসে হচ্ছে এই অঙ্কটার ক্ষেত্রে আমরা যদি ঐকিক নিয়ম করতাম তাহলে করতে হতো 50 টাকায় ক্ষতি হয় 5 টাকা, বা 50 টাকায় লাভ হয় 5 টাকা, একে কত, 100-তে কত। এই ক্যালকুলেশনটা করলে কিন্তু আলটিমেটলি এটাই আসে। আচ্ছা, এবার আরেকটা জিনিস টার্ম সম্পর্কে আমরা জানবো, সেটা হচ্ছে মার্কড প্রাইস বা এমপি, ঠিক আছে? This is not MRP, okay? MRP means maximum retail price, মানে যেই দামের বেশি কোনো দোকানদার বা কেউ বিক্রি করতে পারবে না সেই প্রোডাক্টটাকে, যে এমআরপি হচ্ছে সেই রেট। যাই হোক, এটা কিন্তু এমপি, এমপি মিনস হচ্ছে যেটা আমাদের কোনো কিছুর গায়ে লেখা থাকে, ঠিক আছে? মানে সেটাকে আমরা বলবো এমপি বা মার্কড প্রাইস, ঠিক আছে? যেমন একটা কোনো কিছু একটা আমরা কিনতে গেলাম, একটা সাপোজ একটা বক্স কিনলাম, সেই বক্সের গায়ে এখানে লেখা থাকলো এমপি, এমআরপি লেখা থাকলো 50, 50 নিয়ে করি, that means MRP 50 মানে এই জিনিসটা 50 টাকার বেশিতে বিক্রি করা যাবে না। কিন্তু এখানে এমআরপি না, এটাকে আমরা বলবো এমপি, অর্থাৎ মার্কড প্রাইস, বা বাংলায় যেটাকে বলা হবে ধার্য মূল্য, ঠিক আছে? ধার্য মূল্য যেটা আর কি থাকে, প্রিন্টেড প্রাইস যেটা থাকে সেটাকে ধার্য মূল্য বলা হয়। এইবার এই মার্কড প্রাইসের ওপর সবসময় দোকানদার একটা কি করে, ডিসকাউন্ট দেয়। বর্তমানে আমরা ওষুধ কিনতে যাই বা আমরা যদি বই কিনি, দেখা যাবে একটা পার্সেন্টেজ দোকানদাররা ছাড় দিচ্ছে। মানে দেখা গেল একটা বইয়ের দাম 600 টাকা, তাহলে আমি ধরি একটা বই ধরে নিচ্ছি, এটা একটা বুক, এটাকে একটা বুক কনসিডার করছি, ঠিক আছে? একটা বুক কনসিডার করছি। তো বুক যদি কনসিডার করি, এটাকে আমরা ধরে নিচ্ছি এর এমআরপিটা আমরা 500 করেছি, 50 করেছি, আমি 600 করে নিচ্ছি। এমআরপিটা যদি আমরা 600 ধরি, তাহলে আমি বললাম ডিসকাউন্ট দিল দোকানদার 10%, তাহলে যদি আমার 600 টাকা মার্ক প্রাইস থাকে, 10% ডিসকাউন্ট থাকে, তাহলে আমরা জিনিসটা কত দামে কিনবো? একজন দোকানদার একজন কিনতে গেল, যে দোকানদার সে বলছে ঠিক আছে দাদা এখানে 600 টাকা লেখা আছে, আমি আপনাকে 10% ছাড় দেবো, আপনি 10% ছাড়ে জিনিসটা পাবেন। তার মানে 600 টাকার উপরে যদি 10% ছাড় হয় তাহলে 60 টাকা হচ্ছে আমার এখানে, 60 টাকা হচ্ছে আমার এখানে ছাড় বা ডিসকাউন্ট। তার মানে 600 টাকা জিনিসটা আমাকে আর 600 টাকায় কিনতে হচ্ছে না, আমি 60 টাকা কমে পাচ্ছি। তার মানে আমার সিপি মানে আমার কেনা দামটা হয়ে গেল 540 টাকা। এইবার আমি এই জিনিসটাকে যখন নিয়ে যাচ্ছি, সাপোজ এই জিনিসটাকে আমি নিয়ে গেলাম, এই বইটা আমি আবার অন্য কাউকে যদি বেচি, সেই ক্ষেত্রে তখন আমার লাভ বা ক্ষতি কত হবে সেটা প্রশ্ন আসতে পারে। সেক্ষেত্রে আমার লাভ বা ক্ষতি কী হবে সেটা আমরা হিসেব করব কিন্তু সম্পূর্ণরূপে এই 600 টাকার উপর আমরা হিসেবটা করব এবং সেটা পার্সেন্টেজটা আমরা একটা ডিসকাউন্ট সেখানে আলাদা করে ধরবো। মানে ব্যাপারটা এরকম যে আমি 10% কিনে নিয়ে এসেছিলাম, আমি তাহলে যখন বিক্রি করবো আমি একটু কম পার্সেন্টেজ বিক্রি করবো, আমি 5% বিক্রি করবো, যে আমি 5% ডিসকাউন্টে বিক্রি করবো। তাহলে তখন 5% ডিসকাউন্ট দিলে যে জিনিসটা আমরা 540 টাকায় কিনছি, 5% ডিসকাউন্ট দিলে এই সেম প্রসেসে 5% ডিসকাউন্ট দিলে কিন্তু দেখা যাবে 570 টাকায় আমি জিনিসটাকে বিক্রি করতে পারবো। তাহলে কত টাকা লাভ করতে পারলাম আমি? 30 টাকা লাভ করতে পারলাম। তার মানে এইটা হয়ে গেল সিপি, এইটা হয়ে গেল এসপি। তাহলে সিপি এসপি থেকে সিপি মাইনাস করলে হচ্ছে প্রফিট, প্রফিট হচ্ছে কত? প্রফিট হচ্ছে গিয়ে 30। তার মানে একই প্রসেসে যদি যেটা আমরা আগে করলাম একটু আগে, profit by CP into 100 into 100, তাহলে কিন্তু আমরা ওখান থেকে প্রফিট পার্সেন্টেজটা বের করে ফেলবো। সিমিলারলি যদি আমি 10% ছাড় না দিয়ে আমি 20% ছাড় দিয়ে দিতাম, কিনেছিলাম 10% ছাড়ে 20% ছাড় দিয়ে দিলাম, তখন তো আর অনেক বেশি, মানে 60 টাকার জায়গায় 120 টাকা তখন আমি তাকে ডিসকাউন্ট দিয়ে দিতাম, মানে তখন আমার জিনিসটা তাকে আমি 480 টাকায় বিক্রি করে দিতাম, অর্থাৎ সেক্ষেত্রে আমার 60 টাকা ক্ষতি হতো। তাহলে এই হলো আমার ডিসকাউন্ট মার্ক প্রাইস এবং তার সঙ্গে সিপি এসপি প্রফিটের সম্পর্ক। এই মোটামুটি আমাদের একটা এই সমস্ত টার্ম নিয়ে অঙ্ক, আরও কিছু টার্ম দুই এক পিস ঢুকতেও পারে, যেমন হচ্ছে কমিশন ঢুকতে পারে বা মানে এই ধরনের আরও কিছু টার্ম এক্সট্রা ঢুকতে পারে। সো সেই টার্মগুলোকে কিন্তু আমরা সেইভাবে ট্রিট করতে হবে তারপর, ঠিক আছে। আচ্ছা, আমরা তাহলে আজকের প্রথম অঙ্ক লাভ ক্ষতির করছি এই ভিডিওতে 1 থেকে 6, এই 6টি অঙ্ক তোমাদের এখানে আমি করে দেখাবো এই ভিডিওতে। তাহলে প্রথম অঙ্ক বলেছে এক ভদ্রলোক 800 টাকায় একটি রেডিও কিনে, লিখে নিচ্ছি সিপি কত 800, 800 টাকায় একটি রেডিও কিনে তার ওপর 400 টাকা খরচ করলেন। তার মানে শুধু এই রেডিওটা কিনেই হলো না, তার সঙ্গে আমার আরও 400 টাকা আরও এক্সট্রা খরচ হয়ে গেল, রেডিওটা সারাতে হোক বা অন্য কোনো কাজে হোক। তার মানে আমার মোট কেনা দামটা কিন্তু 800-তে থাকলো না, মানে আমার এই জিনিসটার প্রতি পেছনে ইনভেস্টমেন্ট কিন্তু আমার কত হয়ে গেল, 1200 টাকা হয়ে গেল। ওকে, তাহলে নেক্সট বলছে কি, সে রেডিওটি 1500 টাকায় বিক্রয় করলো, তাহলে 1200 টাকায় কিনলো, বিক্রি করলো 1500 টাকায়, তার মানে কত টাকা লাভ করলো? খুব সিম্পল, 300 টাকা লাভ করলো। তাহলে চেয়েছে শতকরা লাভ কত। আমি আজকেই যখন থিওরি, এই ভিডিওতে যখন থিওরিটা বুঝিয়েছি তখনই কিন্তু আমরা প্রফিট পার্সেন্টেজ বের করে দেখিয়েছি। সুতরাং এরপরের প্রফিট পার্সেন্টেজটা তোমাদের জন্য থাকলো, অবশ্যই কমেন্ট বক্সে জানাও এইটার অ্যান্সার কত হবে। আমরা নেক্সট অঙ্ক অর্থাৎ 2 নম্বর অঙ্কে চলে যাচ্ছি। 2 নম্বর অঙ্কে বলেছে একটি দ্রব্যের ক্রয় মূল্য 7840 টাকা, অর্থাৎ সিপি 7840 টাকা। দ্রব্যটিকে 7% লাভে বিক্রয় করলে বিক্রয় মূল্য কত হবে? এই জায়গা থেকে একটা সুন্দর জিনিস আমাদের জানার প্রয়োজন। আমি এই অঙ্কটার উপরে ভিত্তি করে এই ব্যাপারটা বলে দিই। যখন আমরা সিপিতে থাকছি বাই যদি আমরা এসপি করি আর কোনো একটা দ্রব্য বিক্রয় করে 20% লাভ হলো, সাপোজ 20% লাভ হলো, এটা কিন্তু আউট অফ the track, মানে এই অঙ্কটার সঙ্গে রিলেটেড নয়। আমি জাস্ট একটা জিনিস বোঝানোর জন্য বলছি। এই জিনিসটা বুঝে গেলে তোমাদের অনেক অঙ্ক করতে সুবিধা হয়ে যাবে, বিভিন্ন অঙ্ক লাভ ক্ষতির যে বিভিন্ন রকম অঙ্ক সিপি বা এসপি কনভার্সন, সেগুলো খুব সুবিধা হবে। এখন যদি 20% লাভ হয় তাহলে কিন্তু আমি সিপিকে তখন 100 ধরবো, আর 20% লাভ হওয়া মানে আমি তার মানে এসপিটাকে 120 ধরবো। এটা কিন্তু মাথায় ঢুকিয়ে নাও, ভালো করে ঢুকিয়ে নাও এটা মাথায়, যে 20% লাভ মানে আমি 100 বাই 120 করবো, মানে সিপিটাকে 100 ধরলে এসপিটা 120, যদি 20% লস হতো সিপিটাকে 100 ধরলে এসপিটাকে আমার 80 ধরতে হতো। এইবার এইখানে যদি আমরা দুরকম করতে পারি, তাহলে সিপি is equal to কী পাচ্ছি 100 বাই 120 ইন্টু এসপি। আবার এসপি is equal to কী পাচ্ছি 120, এসপিটাকে যদি এপাশে, মানে এসপি যদি আমি রেখে দিই একা, এদেরকে যদি এপাশে নিয়ে যাই তাহলে 120 বাই 100 ইন্টু সিপি। তাহলে এটাকে যদি জেনারেলাইজ করি তাহলে কী পাবো 100 by 100 plus minus P oblique L into SP.
আর এই ক্ষেত্রে যদি জেনারেলাইজ করি 100 plus minus P oblique L by 100 into CP। তাহলে এটা দেখতে খুব জটিল যদি কারোর লাগে, সব থেকে সহজ উপায় বলে দিচ্ছি। দুটো জিনিস, জাস্ট একটা জিনিস মনে রাখবে, একটা জিনিস এটা মনে রাখবে যে যদি আমার এসপি বের করতে হয় 100 নিচে, যদি আমার সিপি বের করতে হয় 100 ওপরে, জাস্ট এটুকু মনে রাখো। এবার আমি এই অঙ্কটা যাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে আমি কেন এটা বলছি। এই অঙ্কটায় সিপি ছিল কত টাকা? 7,840 টাকা। বলেছে দ্রব্যটি 7% লাভে বিক্রয় করতে হলে, 7% লাভে যদি বিক্রয় করে তার মানে এসপি কত হবে? এসপি is equal আমি কি বললাম, এসপি বের করতে গেলে 100 নিচে, তাহলে 7,840 তো থাকবেই, 100 নিচে, ওপরে কত হবে? যেহেতু 7% লাভ, ওপরে হবে 107 টাকা, ওপরে হবে 107 টাকা। তাহলে ক্যালকুলেশন করতে হবে, আমাদের নিচে 100 আছে, সুতরাং আমি এটাকে কাটাকাটি করবো না, একটা কাটাকাটি করতে পারি, একটা শূন্য আছে কাটতে পারি। তাহলে 784কে 107 দিয়ে গুণ করতে হবে, 784কে 107 দিয়ে গুণ করতে হবে বাই 10। এবার এই গুণটা করে 10 দিয়ে ভাগ করলেই কিন্তু আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে। আচ্ছা, 784 আর 107 গুণ করলে আমাদের যেটা আসবে সেটা হলো 8388880 বাই 10। শূন্য আসবে না, 628, হ্যাঁ এটা আসবে বাই 10, অর্থাৎ একটা জিরো মানে দশমিক এক ঘর পরে চলে আসবে, তার মানে 8388.80 এই টাকাটা আসবে। তার মানে 7,840 টাকা যদি কেনা দাম থাকে, সেলিং প্রাইস হবে এটা, ঠিক আছে। তাহলে কিন্তু বোঝা যাচ্ছে যে আমাদের কিন্তু এসপি বা সিপির কনভার্সন, এই যে কনভার্সনটা, এটা কিন্তু বিভিন্ন অঙ্কে আসবে। আবার বলে দিচ্ছি, এসপি বের করতে গেলে 100 নিচে, সিপি বের করতে গেলে 100 উপরে। ওকে, আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি, 3 নম্বর অঙ্ক। 270 টাকায় একটি দ্রব্য বিক্রয় করে 12.5% লাভ হলে দ্রব্যটির ক্রয় মূল্য কত ছিল? দেখো আগের অঙ্কের একদম রিভার্স, এই অঙ্কটাই এসপি দেওয়া রয়েছে আর ক্রয় মূল্য চেয়েছে, মানে উল্টো, অর্থাৎ সিপি বের করতে হবে। সিপি বের করতে গেলে 100 ওপরে। অঙ্কটা তোমাদের জন্য রাখলাম, অঙ্কটা আগের অঙ্কের রিভার্স তোমাদের জন্য রাখলাম। অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের অ্যান্সার পোস্ট করো। পরের অঙ্কে যাচ্ছি। একটি সাইকেল 1400 টাকায় কিনে কত টাকায় বিক্রি করলে 15% ক্ষতি হবে? তার মানে আবার ঘুরিয়ে ফিরিয়ে সেই বিক্রয় মূল্য চাইছে। সুতরাং আবার কিন্তু এটাই আমার তোমাদের জন্যই রাখতে হচ্ছে, কারণ একই নিয়মের অঙ্ক পরপর চলে আসছে। একটি সাইকেল 1400 টাকায় কিনে কত টাকায় বিক্রি করলে 15% ক্ষতি হবে, জাস্ট একটু হিন্টস দিয়ে দিই। বিক্রয় মূল্য বের করতে হবে, তার মানে 1400 ইন্টু আমার 100 কি থাকবে, নিচে থাকবে, এবং আমার যেহেতু 15% ক্ষতি, অর্থাৎ আমার এখানে কিন্তু 85 থাকবে। ওকে, 85 থাকবে। আর আগের অঙ্কের ক্ষেত্রে একটু হিন্টস দিয়ে দিই, সেটা হলো 270 টাকায় একটি দ্রব্য বিক্রয় করে, তার মানে বিক্রয় মূল্য ছিল এটা, তার মানে এখানে 100 উপরে থাকবে, এবং 12.5% লাভ, মানে 112.5 কোথায় থাকবে, নিচে থাকবে, মানে 12.5কে 100 সঙ্গে যোগ করে দিতে হবে। খুব ইজি এবং সিম্পল। বারবার আমি একটা জিনিস মনে রাখতে বলছি, সিপি বের করতে হলে 100 ওপরে, এসপি বের করতে হলে 100 নিচে। আমরা 5 নম্বর অঙ্কে চলে যাচ্ছি। একটি বই 280 টাকায় বিক্রয় করে 20% ক্ষতি হলে বইটির ক্রয় মূল্য কত? এটা আবার, এটা তো আমি হিন্টস দিয়েছিলাম, এটা আর কোনো হিন্টস দেবই না, তোমাদের ওপর সম্পূর্ণরূপে থাকলো। অবশ্যই আমাদের এটা কিন্তু পোস্ট করো কমেন্ট বক্সে। এই ভিডিওর লাস্ট অঙ্ক অর্থাৎ 6 নম্বর অঙ্ক, এক ব্যক্তি 178 টাকায় একটি বস্তু বিক্রয় করায় 11% ক্ষতি হয়, কত টাকায় বিক্রয় করলে 11% লাভ হতো? দেখো এই অঙ্কটাকে কিন্তু অনেকভাবে করতে পারো। একটা প্রসেস বলি, যে আমি যদি জিনিসটার দাম 100 টাকা ধরে নিই, আমার 11% প্রথমে কী হয়েছিল, ক্ষতি হয়েছিল, তার মানে জিনিসটা আমি কত টাকায় বিক্রি করেছিলাম, 89 টাকায়। এবার যদি আমার 11% লাভ করতে হয়, জিনিসটা আমাকে 111 টাকায় বিক্রি করতে হবে। অবশ্যই এর ডিফারেন্স কত? এর ডিফারেন্স হচ্ছে 11 11 22, তার মানে 22 টাকার ডিফারেন্সটা আমার এখানে প্রযোজ্য। মানে আগের বিক্রয় মূল্যতে আমার 11% ক্ষতি হয়েছিল, অর্থাৎ জিনিসটাকে আমি 100 টাকা যদি ক্রয় মূল্য হয়, বিক্রি করেছিলাম 89 টাকায়। দ্বিতীয় ক্ষেত্রে আমার 11% লাভ করতে হবে, 100 টাকা জিনিস, তাহলে মানে আমাকে 111 টাকায় বিক্রি করতে হবে। এইবার এক ব্যক্তি 178 টাকায় একটি বস্তু বিক্রয় করায়, তার মানে 178 টাকায় বিক্রয় করা 11% ক্ষতি হয়, তার মানে এই যে 89 যে বিক্রয় মূল্যটা, এটাই সমতুল্য কিন্তু 178-এর সঙ্গে। তার মানে 89 টাকা বিক্রয় মূল্য হলে, 89 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত, 100। 1 টাকা বিক্রয় মূল্য হতে ক্রয় মূল্য কত, 100/89। এবং 178 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত হবে, 2, অর্থাৎ 200 টাকা। তার মানে 200 টাকা কিন্তু ক্রয় মূল্য পেয়ে যাচ্ছি। এইবার কি বলেছে যে কত টাকায় বিক্রি করলে 11% লাভ হবে, তার মানে 200 টাকা যদি ক্রয় মূল্য পেয়ে যাই, 11% লাভ করতে হলে আমি এখানেই করছি সুবিধার জন্য, তাহলে 11% লাভ করা মানে আমাকে 100 নিচে আর 11% লাভ অর্থাৎ উপরে 100 যোগ 11 যোগ হয়ে যাবে, অর্থাৎ 222 টাকায় কিন্তু জিনিসটা আমার বিক্রি করতে হবে। এই অঙ্কটা আরও একটা প্রসেসে তোমাদের করে দেখাচ্ছি আমি।
দেখো 178 টাকাটা আমার এখানে কি ছিল? বিক্রয় মূল্য, অর্থাৎ এসপি ছিল, এটা এসপি ছিল। তাহলে আমি যদি সিপি বের করতে হয় আমার কি করতে হবে? 100 ওপরে আর হচ্ছে 11% ক্ষতি, অর্থাৎ সরি 89 নিচে। তার মানে এই ক্যালকুলেশনটা করে যেটা আসবে, আগেরবার আমরা এই ক্যালকুলেশনটাই করেছিলাম, এই ক্যালকুলেশনটা করে যেটা আসবে সেটাই তো আমার সিপি, তাই না? কারণ এসপি তো এটা, এই ক্যালকুলেশনটা করে যেটা আসবে সেটাই সিপি। তাহলে এই সিপির সঙ্গে আবার বলেছে যে 11% লাভ করতে হয়, তার মানে 111 উপরে আর 100 নিচে। যদি আমরা একবারে করি আমাদের কিন্তু টাইম অনেক কম লাগবে। এটাকে আরও ভালোভাবে শিখতে হলে আমরা এই জিনিসটা করতে পারি যে এবার ক্যালকুলেশন করলে একদম মিলে যাবে। যাই হোক, আরেকটা যেটা আমরা একবারে করতে পারি, আমরা 100 টাকা ইগনোর করতে পারি। এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা যদি শর্ট করি বা এটাকে সামারাইজ করি তাহলে কি পাচ্ছি, যে এরকম যখন অঙ্ক থাকবে যে এত টাকা বিক্রি করার জন্য এত টাকা ক্ষতি হলো, পরে কত টাকা বিক্রি করলে 11% লাভ হবে, এরকম। তার মানে কি লাভের কেসটা উপরে আর হচ্ছে প্রথম যে কেসটা সেটা কি হবে নিচে। মানে 100গুলোকেও আমরা অমিট করে ডাইরেক্ট প্রশ্নটা পড়েই আমরা এই লাইনটাকে লিখতে পারি। তাহলে কেটে গেলে কত হচ্ছে, 2 হচ্ছে, তার মানে 222 টাকা। ওকে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং অঙ্কের সাথে থেকো। আর আমাদেরকে যে কোনো অঙ্কের সমস্যায় মেল করতে পারো chaseyourdream2024@gmail.com। Thank you.